আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আজকের টাইটেল হচ্ছে কি, বাংলাদেশের গর্ব কেরুর মাল, ব্রাজিলের গর্ব হচ্ছে ইথানল। কেউ কিছু মনে নিয়ে না, অনেকে হয়তো বা খারাপ পাইতে পারেন যে ভাই কি বলতেছেন, কেরুর মাল, এগুলা কেমন ল্যাঙ্গুয়েজ। আসলে মানে একটু ক্রিটিসাইজ করার জন্য আসলে আমি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করছি, তবে খুব বেশি ব্যবহার করব না, এক দুইবার, ঠিক আছে? এবারে একটু চুপচাপ মনোযোগ সহকারে বসে যান কথাবার্তা শোনার জন্য। তো দেখেন, ব্রাজিল কিন্তু অলরেডি থার্টি পার্সেন্ট ইথানল তাদের ফুয়েলে মিশ্রণের কার্যক্রম শুরু করে দিছে। তো আমাদের দেশে আখ চাষ হয়, চিনিকল চলছে, আর তার থেকে চিনির বাইরে তৈরি অ্যালকোহল যেমন কেরু অ্যান্ড কোংয়ের মতো দেশীয় পানীয় দিয়ে অনেকে গরম হচ্ছেন। অর্থাৎ চিনি থেকে এক ধরনের নেশাজাতীয় দ্রব্য তৈরি করা হচ্ছে। এমনকি এই নেশাজাত দ্রব্য দিয়ে চিনিকলগুলো প্রতি বছর লাগামহীনভাবে মুনাফা করে চলছে। এবং কি করতেছে তারা, রাষ্ট্র এবং তার নাগরিকদেরকে দেখাইতেছে যে আমরা বিপুল পরিমাণ রাজস্ব আরোহণ করে রাষ্ট্রীয় কোষাগার ভরিয়ে দিচ্ছি। কিন্তু ঠিক তখন ব্রাজিল তার উল্টো পথে হেঁটে আখ থেকে তৈরি এই অ্যালকোহলকে কাজে লাগিয়ে কি করছে জানেন? তারা এই চিনি দিয়েই দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে আর গাড়ি বাইকের ইঞ্জিনে আগুন ধরাচ্ছে। ধরুন আপনি আপনার যানবাহনের ফুয়েল ট্যাঙ্ক ফিল আপ করেছেন, আর তার মধ্যে এক চতুর্থাংশের বেশি রয়েছে আখ থেকে তৈরি অ্যালকোহল। শুনতে অবাক লাগলেও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ইথানল উৎপাদক দেশ ব্রাজিলে গত পঞ্চাশ বছর ধরে কিন্তু এটাই চলছে। কিন্তু কেন কেন ব্রাজিলের আবার কি হইল? এতে কি আপনার শখের চার চাকা বা বাইকটি সত্যি খারাপ হয়ে যায়? আর দু হাজার পঁচিশ সালে কেন তারা সেই ইথানলের মাত্রা আরও বাড়ালো, তিরিশ পার্সেন্টে কেন নিয়ে আসলো? তো চলুন ব্রাজিলের এই ফুয়েল পাগলামির আদ্যপান্ত আজকের এই ভিডিও জুড়ে জানা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
ব্রাজিলে ফুয়েলের সাথে ইথানলের ব্যবহার শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে। এই কর্মসূচির নাম ছিল প্রোকোয়াল। কেন করা হলো? এই প্রোগ্রামের জন্ম একটা আন্তর্জাতিক জ্বালানি তেল মাফিয়ার দাপটের কারণে। উনিশশো সত্তরের দশকে যখন বিশ্বে তেল সংকট শুরু হয়, তখন তেল আমদানির উপর ব্রাজিলের জাতীয় নির্ভরশীলতা চরমভাবে পৌঁছায়। আমদানি করতে করতে তারা পুরো পাগল হয়ে গেছিল। তো ব্রাজিলের সরকার তখন দেখতে পাইছে বাইরে থেকে তেল কেনার চেয়ে দেশে আখের ক্ষেতের দিকে নজর দেয়া বুদ্ধিমানের কাজ। ব্রাজিল তখন দুইটা লক্ষ্য নিয়ে মাঠে নামছে। এক, জাতীয় নিরাপত্তা, আমদানিকৃত তেলের উপর নির্ভরতা কমানো। দুই, অর্থনীতি, আভ্যন্তরীণভাবে কর্মসংস্থান তৈরি করা এবং বিপুল পরিমাণে উৎপন্ন আখকে কাজে লাগানো। এভাবেই ব্রাজিল আখ থেকে ইথানল উৎপাদন, ব্যবহার এবং রপ্তানিতে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশে পরিণত হয়। আচ্ছা ভাবুন তো, এই প্রোগ্রাম শুরু হওয়ার সময় বছরে উৎপাদন হতো পাঁচশো পঞ্চান্ন মিলিয়ন লিটার, আর এখন তারা ইথানল অর্থনীতিতে বিশ্ব সেরাদের অন্যতম একজন। এখন কত শতাংশ ইথানল মিশানো হয়? আগস্ট দু হাজার পঁচিশের আগে ব্রাজিলের সাধারণ পেট্রোলে অ্যানহাইড্রাস ইথানলের বাধ্যতামূলক মিশ্রণের পরিমাণ ছিল সাতাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। একে সংক্ষেপে E twenty seven point five বলা হয়। কিন্তু ব্রাজিলিয়ানরা এখানেই কিন্তু থামে না। তাদের নব্বই পার্সেন্টেরও বেশি হালকা যানবাহন ফ্লেক্স ফুয়েল প্রযুক্তির। এর মানে হলো এই গাড়িগুলো E twenty seven point five অথবা একশো পার্সেন্ট বিশুদ্ধ ইথানল ই ওয়ান হান্ড্রেড যে কোনো অনুপাতে ব্যবহার করতে পারে। অর্থনীতি কোথায়? একজন ব্রাজিলিয়ান ড্রাইভার যখন ইথানল বা ই ওয়ান হান্ড্রেড বেছে নেবেন, তখন ই ওয়ান হান্ড্রেড এর দাম একই পরিমাণ পেট্রোলের দামের সত্তর শতাংশের নিচে থাকবে। দুই হাজার পঁচিশ সালে কত শতাংশ ইথানল মিশানো হচ্ছে ব্রাজিলের ফুয়েলে? ব্রাজিল সরকার ডিকার্বনাইজেশনের জন্য আরও এক ধাপ এগিয়ে গেছে। তাদের ফুয়েল অফ the future অর্থাৎ ভবিষ্যতের জ্বালানি আইন অনুযায়ী পেট্রোলে ইথানল মিশ্রণের হার বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করা হয়ে গেছে। এই কার্যক্রমটা শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের আগস্ট থেকে। চিন্তা করছেন, আগস্ট থেকে তারা তিরিশ পার্সেন্টে চলে গেছে, আগে যেখানে ছিল সাতাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। কিন্তু কেন এই লাভ? এর প্রধান উদ্দেশ্য কিন্তু দুইটা। এক নাম্বার, আমদানি শূন্য, আমদানিকৃত পেট্রোলের উপর নির্ভরতা পুরোপুরি দূর করা। দুই নাম্বার হচ্ছে দাম কমানো। সরকারের অনুমান, ই থার্টি প্রবর্তনের ফলে প্রতি লিটার পেট্রোলের দাম দশমিক তেরো ডলার পর্যন্ত কমতে পারে, কারণ ইথানল সাধারণত পেট্রোলের চেয়ে সস্তা। এই তিরিশ পার্সেন্ট মিশ্রণ কিন্তু রাতারাতি চালু হয় নাই। মাওয়া institute of technology I M T এর মতো সংস্থা এই উচ্চ মিশ্রণ অর্থাৎ ই থার্টি দুই চাকার এবং চার চাকার যানবাহনের জন্য নিরাপদ কিনা তা নিশ্চিত করতে প্রযুক্তিগত পরীক্ষা চালিয়েছিল এবং ফলাফল ছিল ভীষণ রকমের পজিটিভ।
ইথানল মিশ্রিত ফুয়েল ব্যবহারের ফলে তাদের দেশের যানবাহনের ক্ষতি হচ্ছে কিনা, কি ধরনের ক্ষতি হচ্ছে, কি ধরনের লাভ হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা নির্ভর করবে আপনার গাড়ির উপরে। যেমন ফ্লেক্স ফুয়েল ভেহিকল, এর জন্য ইথানল কিন্তু বিরাট বড় একটা আশীর্বাদ। যেহেতু এইট্টি পার্সেন্টেরও বেশি ব্রাজিলিয়ান গাড়ি ফ্লেক্স ফুয়েল প্রযুক্তি ব্যবহার করে এবং তারা বিশুদ্ধ ইথানল সহ্য করার জন্য নির্মিত, অর্থাৎ ই ওয়ান হান্ড্রেড সহ্য করার জন্য নির্মিত, তাই E twenty seven point five বা ই থার্টি মিশ্রণে তাদের কোনো ক্ষতি হয় না। বরং ইথানলের উচ্চ অকটেন রেটিং প্রায় একশো নয় ইঞ্জিনের পারফরমেন্স বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তারপরে আছে পুরাতন অথবা নন ফ্লেক্স যানবাহনের ব্যাপারে। ক্ষতির আলোচনাটা মূলত পুরনো গাড়ি এবং মোটরসাইকেলগুলিকেই কেন্দ্র করে। যেহেতু এই গাড়িগুলির রাবার সিল, ফুয়েল লাইন বা কিছু প্লাস্টিক অংশ উচ্চ ইথানল মিশ্রণ সহ্য করার জন্য ডিজাইন করা হয়নি, তাই দীর্ঘমেয়াদে ক্ষয় বা ক্ষতি হতে পারে। এছাড়াও ইথানল জল শোষণকারী হওয়ায় যদি গাড়ি দীর্ঘদিন ব্যবহার না করা হয়, ফুয়েল সিস্টেমে জল জমে যাওয়ার ঝুঁকি প্রবলভাবে তৈরি হয়। তবে কিছু জ্বালানি বিশেষজ্ঞ মনে করেন ইথানলের বিরুদ্ধে এই অভিযোগগুলো বেশিরভাগই অতিরঞ্জিত এবং অন্য দেশের জীবাশ্ম জ্বালানি লবি দ্বারা প্রচারিত উদ্বেগ সৃষ্টিকারী কৌশল হতে পারে। ব্রাজিল গত চল্লিশ বছর ধরে ই টোয়েন্টি মিশ্রণ সফলভাবে ব্যবহার করেছে এবং ব্রাজিলের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখেছে বর্তমান যানবাহনের প্রযুক্তিতে ব্রাজিলে ই থার্টি বেশিরভাগ আধুনিক নন ফ্লেক্স গাড়ির জন্য কোনো সমস্যা তৈরি করে না। এক্ষেত্রে প্রধান লাভ আসছে কিন্তু দুইটা। এক নাম্বার পরিবেশগত, আখ ভিত্তিক ইথানল গ্রিনহাউস গ্যাস নিঃসরণের প্রায় একষট্টি পার্সেন্ট পর্যন্ত কমায়। তারপর হচ্ছে অর্থনৈতিক, দেশের আমদানি নির্ভরতা কমায় এবং স্থানীয় জ্বালানি শিল্পকে চরম লেভেলে শক্তিশালী করে। ব্রাজিলিয়ান নাগরিকরা ইথানলকে সাধারণত ভীষণ ইতিবাচকভাবে গ্রহণ করেছে। এর প্রধান কারণ সাশ্রয়ী মূল্যে ই ওয়ান হান্ড্রেড ব্যবহারের সুবিধা এবং জাতীয়তাবাদী অহংকার যে তাদের দেশ জ্বালানির জন্য অন্যদের উপর নির্ভরশীল নয়। ফ্লেক্স ফুয়েল গাড়ির ব্যাপক বিক্রি এটার হচ্ছে প্রমাণ। ব্রাজিলে কিন্তু প্রচুর ফ্লেক্স ফুয়েল গাড়ি বিক্রি হয়ে থাকে, কিন্তু আসলে তারপরেও কি তাদের মধ্যে ইথানল মিশ্রিত ফুয়েল নিয়ে কোনো নেতিবাচকতা নাই? হ্যাঁ, নেতিবাচকতা কিন্তু আছে। তো জনগণের মূল বিরোধিতা হচ্ছে ইথানল মিশ্রণ নিয়ে কিন্তু না, বরং গ্যাস স্টেশনে হওয়া জ্বালানি জালিয়াতি নিয়ে। অনেক ডিস্ট্রিবিউটর অননুমোদিতভাবে মিশ্রণ পরিবর্তন করে বা ভেজাল দিয়ে ভোক্তাদের ঠকাচ্ছে ব্রাজিলে। এই জালিয়াতির ফলে ব্রাজিলিয়ান ভোক্তারা বছরে প্রায় পাঁচ বিলিয়ন ডলার লোকসানের মুখোমুখি হচ্ছে। তাই জনগণ ইথানলকে নয়, বরং অসাধু ব্যবসায়ীদেরকে অপছন্দ করে। এ কারণে গ্রাহকরা স্টেশনে টেস্ট টিউব টেস্ট চাইবার অধিকারও রাখেন, যাতে ইথানলের সঠিক মিশ্রণের হার পরীক্ষা করা যায়। ইথানল মিশ্রিত ফুয়েল নিয়ে ব্রাজিলের ভবিষ্যৎ পরিকল্পনাটা আসলে কি? ভবিষ্যতে ব্রাজিলের মনোযোগ শুধু মিশ্রণের হার বৃদ্ধি নয়, বরং কাঠামোগত ডিকার্বনাইজেশনের দিকে। তাদের প্রধান পরিকল্পনা হলো রেনোভা বায়ো কর্মসূচি। রেনোভা বায়ো দুই হাজার বিশ এই কর্মসূচির লক্ষ্য হলো ফুয়েলের পরিমাণের উপরে নয়, বরং প্রতিটি ইউনিট জ্বালানির কার্বন নিঃসরণের তীব্রতা হ্রাস করা। এটি কম কার্বন নিঃসরণকারী বায়োফুয়েল উৎপাদকদের উৎসাহিত করে এবং তাদের সি বায়োস অর্থাৎ কার্বন ডিকার্বনাইজেশন ক্রেডিট বিক্রি করার সুযোগ দেয়। পরিবেশ বিতর্ক। ইথানল উৎপাদনের জন্য আখ চাষের কারণে পরিবেশবিদদের একটি বড় উদ্বেগ হল বন উজাড় বা ডিফরেস্টেশন। তবে রেনোভা বায়ো কর্মসূচিতে কঠোরভাবে রূপান্তর মুক্ত মানদণ্ড অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নিশ্চিত করে যে বায়োমাস উৎপাদনের জন্য নতুন করে বন উজাড় করা হয়নি। ব্রাজিল তার ফুয়েল অব the future এবং মোভার প্রোগ্রামের মাধ্যমে দুই হাজার সাতাশ থেকে দুই হাজার সাঁইত্রিশ সালের মধ্যে টেকসই বিমান জ্বালানি উৎপাদন বাধ্যতামূলক করার মতো আরও উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নির্ধারণ করেছে। সংক্ষেপে যদি বলতে যাই, ব্রাজিল মনে করে তারা বিশ্বকে দেখাতে পারে যে জীবাশ্ম জ্বালানি নয়, বরং চিনি দিয়েই ভবিষ্যৎ তৈরি করা যায়, মিষ্টি ভবিষ্যৎ চিনি। তাদের পরিকল্পনা হলো আখ ভিত্তিক জ্বালানির ব্যবহার বিশ্বের কাছে আরও চার গুণ বাড়ানো, আর এই লক্ষ্যে তারা এগিয়ে চলছে। আর আমাদের বাংলাদেশের চিনিকলগুলো এগিয়ে চলছে কিভাবে? প্রতি বছর কেরু অ্যান্ড কোংয়ের বিখ্যাত বিলাতি জুস প্রচুর পরিমাণে বিক্রি করে রাজস্ব আরোহণ করা যায়। কোথায় ব্রাজিলের চিন্তাভাবনা আর কোথায় আমাদের বাংলাদেশের সরকারের চিন্তাভাবনা, রাত আর দিন তফাৎ। এক দল এগুলা বানায় বিক্রি করতেছে নেশাজাত দ্রব্য হিসেবে, আরেক দল হচ্ছে জীবাশ্ম জ্বালানির শক্তিশালী বিকল্প হিসাবে। এই যদি হয় অবস্থা, তাহলে কি বাংলাদেশ আগাবে নাকি ব্রাজিল আগাবে? আমাদের দেশে এই ফুয়েলে ইথানল ইথানলের মিশ্রণ নিয়ে কিন্তু ব্যাপক রকমের আলোচনা সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এখনও মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু এগুলো আসে নাই বললেই চলে। আর ওইদিকে ভারতে কিন্তু এই ইথানল মিশ্রিত ফুয়েল নিয়ে ব্যাপক তুলকালাম হয়ে গেছে, আদালত পর্যন্ত করা হয়ে গেছে, যেগুলো আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম। এত কিছুর মাঝখান দিয়ে দেখেন ব্রাজিল কোথায় চলে গেছে। ব্রাজিল কিভাবে তাদের দেশের যানবাহনগুলো এবং জনগণকে হ্যান্ডেল করতেছে কত সুন্দরভাবে।
কোনো উল্লেখযোগ্য নেতিবাচকতা নাই। জনগণ আরও ইথানল মিশ্রিত ফুয়েলের প্রতি ব্যাপকভাবে positive. Not only E thirty, সেইখানে ই ওয়ান হান্ড্রেডও বিক্রি হচ্ছে। কোথায় চলে গেল ব্রাজিল? বিশ্বকাপ জয়ের মতন ব্রাজিল এখন জ্বালানি বিশ্বকেও কিন্তু জয় করে ফেলার মতো অবস্থানেই চলে গেল। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। এরকম তথ্যভিত্তিক ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।